নিজের কুরবানির গরু নিজে জব করা কি উত্তম, যদি দোয়া জানেন। দোয়াটা কি? ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। তারপরে আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদি ওয়া খলিলিকা ইব্রাহিম আলাইহিমাস সালাতু ওয়াস সালাম। এই অংশটা পরে আসবে। আনামিনাল মুসলিমিন পর্যন্ত আসার পরে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কুরবানি হয়ে যাবে। যে এরপরে আসমানের দিকে তাকায় অনেক ইমামরা বলেন এই দোয়াটা পড়া, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি, যদি নিজের থেকে হয়। আর যদি তিন চারজন মিলে করেন তাহলে আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না কামা তাকাব্বালতা মিন হাবিবিকা ওয়া খলিলিকা ইব্রাহিম আলাইহিমাস সালাতু ওয়াস সালাম।